ভূমিকা। এটা কোনো আশ্চর্যের বিষয় নয় যে আমেরিকান ক্রেতারা অ্যামাজনকে তাদের প্রয়োজনীয় সবকিছুর জন্য ওয়ান স্টপ শপ হিসেবে বিবেচনা করে। একদিনের প্রাইম শিপিং সুবিধা এবং অ্যামাজন প্রাইমের মাধ্যমে মুভি ও সঙ্গীতে তাৎক্ষণিক অ্যাক্সেসের জন্য এটি অসংখ্য মানুষের জীবনের একটি অপরিহার্য অংশ হয়ে উঠেছে। লক্ষ লক্ষ গ্রাহক এটিকে তাদের এক নম্বর অনলাইন খুচরা বিক্রেতা মনে করেন। তবে অবাক করা তথ্য হল, দুই হাজার ষোলো সালে লেখা এই বই অনুযায়ী অ্যামাজন আমেরিকার দ্বাদশতম জনপ্রিয় অনলাইন খুচরা বিক্রেতা ছিল। বিপরীতে আলিবাবা, যেটি হয়তো অনেকেই নাম শুনেননি, চীনের শীর্ষ অনলাইন খুচরা বিক্রেতা হিসেবে স্থান পেয়েছে। এই সারাংশে আমরা জানব কিভাবে আলিবাবা এত সফল হল এবং কোন কৌশলগুলি তাদের চীনা বাজারে আধিপত্য বিস্তার করতে সহায়তা করেছে। অধ্যায় এক, চীনা বাজারের পরিচিতি। আমেরিকার মল বনাম চীনের মল। আমেরিকার স্থানীয় মল সাধারণত দুই বা তিন তলা লম্বা হয়, যেখানে জনপ্রিয় চেইন স্টোরগুলো থাকে। এটি বেশ স্বাভাবিক একটি দৃশ্য। তবে চীনের পরিস্থিতি একেবারেই আলাদা। আইনি বিধিনিষেধ ও অর্থনৈতিক কাঠামোর কারণে মল নির্মাণ ও পরিচালনা চীনে অনেক জটিল ছিল। চীনা মলগুলির নকশাও আমেরিকার তুলনায় সম্পূর্ণ ভিন্ন। চীনা মলগুলো সাধারণত ছয় তলা পর্যন্ত হয়, যেখানে সবচেয়ে জনপ্রিয় এবং ব্যয়বহুল খুচরা বিক্রেতারা নিচের তলায় অবস্থান করে। কারণ চীনা উদ্যোক্তারা জানেন তাদের ভোক্তারা কোথায় কেনাকাটা করতে এবং আড্ডা দিতে পছন্দ করে। অনলাইন খুচরা বিক্রেতার উপর ফোকাস করে এমন একটি বইতে মল এবং স্টোরের কাঠামো সম্পর্কে আলোচনা শুরু করা অদ্ভুত বলে মনে হতে পারে, যেখানে আপনি শারীরিকভাবে যেতে পারেন। তবে এই তথ্যটি আমাদের গল্পের সাথে প্রাসঙ্গিক, কারণ এটি আমাদের চীনা অর্থনীতি এবং চীনা জনগণের কেনাকাটার অভ্যাস সম্পর্কে বোঝার সাথে শুরু করতে সহায়তা করে। চীনা বংশোদ্ভূত জ্যাক মা, আলিবাবার প্রতিষ্ঠাতা, বুঝতে পেরেছিলেন যে তার বাজার জানা তার সাফল্যের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। এবং এটি তার টার্গেট জনসংখ্যার এই অন্তরঙ্গ জ্ঞান যা জ্যাক মাকে অনলাইন খুচরা বিশ্বকে দোলা দিতে সক্ষম করেছে। কিন্তু আমরা তার সাফল্যের কৌশলগুলি সম্পর্কে শেখার জন্য ডুব দেওয়ার আগে অর্থনৈতিক নীতিগুলি বোঝার মাধ্যমে শুরু করা গুরুত্বপূর্ণ যা তার সাফল্যকে জানিয়েছিল। এবং এটি চীনা অর্থনীতি এবং জ্যাকের গ্রাহকদের কেনাকাটার অভ্যাসের একটি নিবিড় পরীক্ষা দিয়ে শুরু হয়। চীনা মলগুলোর বিশেষ বৈশিষ্ট্য। চীনে মলগুলো কিশোর কিশোরীদের জন্য আড্ডার জনপ্রিয় জায়গা হয়ে উঠেছে। মলের নিচের তলায় ট্রেন্ডি পণ্যসম্ভার রাখার কৌশল আরও বেশি পায়ের ট্রাফিক আকর্ষণ করে। এই কৌশল ক্রেতাদের ক্রয়ে রূপান্তরিত করার সম্ভাবনা বাড়ায়। চীনের খুচরা ও পাইকারি ব্যবস্থার পার্থক্য। চীনে খুচরা এবং পাইকারির মধ্যে পার্থক্য পশ্চিমা বিশ্বের তুলনায় ভিন্ন। চীনে কর্পোরেট ক্রেতাদের বিধিনিষেধ নেই, ফলে খুচরা বিক্রেতারা পণ্যের মূল্য, নীতি এবং অর্ডার পূরণের নিয়ম নিজেরাই ঠিক করতে পারে। চীনা ব্র্যান্ডগুলো তাদের নিজস্ব খুচরা বিক্রেতা হিসেবেও কাজ করে এবং স্বাধীনভাবে তাদের স্টোর পরিচালনা করে। ডিপার্টমেন্ট স্টোরে প্রতিটি ব্র্যান্ডের দোকান এমনভাবে সাজানো হয় যেন তা তাদের নিজস্ব স্টাইলের প্রতিফলন করে।
এই গঠনমূলক পার্থক্য চীনের খুচরা বিশ্বকে আলাদা করে। চীনের খুচরা বাজার এবং ভোক্তা প্রবণতা সম্পর্কে গভীর জ্ঞান অর্জন করাই ছিল আলিবাবার সাফল্যের মূল চাবিকাঠি। আলিবাবার প্রতিষ্ঠাতা জ্যাক মা তার লক্ষ্যবস্তু জনসংখ্যার অভ্যাস এবং চাহিদা বুঝে তাদের জন্য সঠিক কৌশল তৈরি করেছিলেন। এই কৌশল চীনা অর্থনীতির প্রেক্ষাপটে অনলাইন খুচরা বিশ্বে আলিবাবাকে বিপ্লব ঘটাতে সাহায্য করেছে। এই বই আমাদের দেখায় কিভাবে চীনা বাজার তাদের বিশেষ বৈশিষ্ট্য ও কৌশল দিয়ে বিশ্বব্যাপী অনলাইন খুচরা ক্ষেত্রে নিজেদের অবস্থান শক্তিশালী করেছে। অনলাইন শপিংয়ের সাথে চীনের সম্পর্ক। আপনি প্রতি মাসে কতবার অনলাইন কেনাকাটা করেন? আপনার Amazon order, online pizza delivery কিংবা ইনস্টাগ্রাম বিজ্ঞাপনের কারণে ইম্পালস ক্রয়, এসব বিষয় নিয়ে একটু ভাবুন। হয়তো আপনি সঠিক সংখ্যা জানেন না, কিন্তু অর্থনীতিবিদরা আমাদের কেনাকাটার অভ্যাস বিশ্লেষণ করে গুরুত্বপূর্ণ উপসংহার টানেন। সম্প্রতি আন্তর্জাতিক পরিসংখ্যান সংস্থা স্ট্যাটিস্টা পরিচালিত একটি সমীক্ষা জানায় যে দুই হাজার আঠারো সাল পর্যন্ত এক দশমিক আট বিলিয়ন মানুষ অনলাইন কেনাকাটা করেছেন। এই পরিসংখ্যান বিশ্বব্যাপী অনলাইন ক্রেতাদের একটি স্পষ্ট চিত্র তুলে ধরে, যেখানে চীন বিশ্বের অনলাইন কেনাকাটার একটি বড় অংশ দখল করে আছে। একইভাবে আর্থিক ওয়েবসাইট ওবেরলো দ্বারা পরিচালিত একটি সমীক্ষা এই সিদ্ধান্তে পৌঁছেছে যে আলিবাবা এবং এর সহযোগী সাইট তাওবাও বিশ্বের দুটি বৃহত্তম অনলাইন মার্কেটপ্লেস হিসেবে স্থান পেয়েছে, যেখানে তাওবাও পাঁচশো পনেরো ডলার বিলিয়ন ডলারের জিএমভি আয় করেছে। একইভাবে আলিবাবার একটি চমকপ্রদ একচেটিয়া আধিপত্য রয়েছে, যা চীনের সমস্ত অনলাইন খুচরা ইন্টারাকশনের আশি শতাংশ এরও বেশি আয়ত্ত করে। পরিসংখ্যান আরও ইঙ্গিত করেছে যে চীনা ক্রেতারা মার্কিন যুক্তরাষ্ট্রে পাঁচ দশমিক দুই এর তুলনায় প্রতি মাসে আট দশমিক চারটি অনলাইন কেনাকাটা করে। সুতরাং কি পার্থক্য করে? অনলাইন কেনাকাটার বিশ্বে চীনকে কি শীর্ষস্থান দেয়? লেখক বলেছেন যে একটি উল্লেখযোগ্য কারণ হল চীনের উচ্চতর প্রযুক্তিগত অগ্রগতি। যেহেতু চীন একটি অবিশ্বাস্যভাবে প্রযুক্তি বুদ্ধিমান দেশ, চীনা খুচরা বিক্রেতারা কম প্রযুক্তিগতভাবে উন্নত দেশগুলির তুলনায় অনেক কম সময়ের মধ্যে উল্লেখযোগ্য অর্থনৈতিক পরিবর্তন করতে পারে। একটি আকর্ষণীয় পরিসংখ্যান হল, চীনা ক্রেতারা প্রতি মাসে গড়ে আট দশমিক চারটি অনলাইন কেনাকাটা করেন, যেখানে আমেরিকান ক্রেতারা করেন মাত্র পাঁচ দশমিক দুইটি। কিন্তু কি চীনের এই আধিপত্যকে সম্ভব করেছে? একটি বড় কারণ হল তাদের প্রযুক্তিগত অগ্রগতি। চীন একটি প্রযুক্তি বুদ্ধিমান দেশ হিসেবে অনেক দ্রুতগতিতে অর্থনৈতিক পরিবর্তন সাধন করতে সক্ষম, যা তুলনামূলকভাবে কম প্রযুক্তিগত উন্নত দেশগুলোর পক্ষে সম্ভব হয় না। চীনের প্রযুক্তিগত অগ্রগতি অনলাইন দোকানগুলোর সাফল্যে বড় ভূমিকা রেখেছে। উদাহরণস্বরূপ, টিএমল নামে একটি প্ল্যাটফর্ম একশো পঁয়ত্রিশ শূন্য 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 এরও বেশি খুচরা বিক্রেতাকে ছয়শো মিলিয়ন চীনা ক্রেতার সাথে সংযুক্ত করেছে। এই প্ল্যাটফর্মের মাধ্যমে স্থানীয় ও আন্তর্জাতিক বিক্রেতারা সহজেই তাদের পণ্য বিক্রি করতে পারছেন। ফলে আলিবাবা এবং তাওবাও চীনের প্রতিটি ক্রেতাকে সময়ে সময়ে অর্থ প্রদানকারী গ্রাহকে পরিণত করেছে।
জ্যাক মায়ের নেতৃত্বে আলিবাবার প্রতিষ্ঠার পেছনে ছিল তার প্রযুক্তিগত জ্ঞান এবং সংস্কৃতির গভীর বোঝাপড়া। যদিও এখন চীনে অনলাইন শপিং অত্যন্ত জনপ্রিয়, কিন্তু উনিশশো নব্বই এর দশকের গোড়ার দিকে চিত্রটি ছিল একদম ভিন্ন। আলিবাবার প্রতিষ্ঠা ও জ্যাক মায়ের ভূমিকা। উনিশশো পঁচানব্বই সালে জ্যাক মা তার প্রথম ইন্টারনেট ব্যবসা হ্যাংজাও হাইবো নেটওয়ার্ক কনসাল্টিং চালু করেন। তিনি বিশ্বাস করতেন যে ইন্টারনেট ব্যবসায়িক সুযোগকে ব্যাপকভাবে প্রসারিত করতে পারে। তার লক্ষ্য ছিল চীনা ব্যবসাগুলোর জন্য ওয়েবসাইট তৈরি করা এবং আমেরিকান ক্রেতাদের সাথে সংযোগ স্থাপন করা। যদিও প্রাথমিকভাবে বেশিরভাগ ব্যবসা তার ধারণাকে গ্রহণ করেনি, একটি হোটেল তার পরিষেবা গ্রহণ করেছিল। উনিশশো নিরানব্বই সালের ফেব্রুয়ারিতে জ্যাক মা আলিবাবা প্রতিষ্ঠা করেন। তার লক্ষ্য ছিল এমন একটি প্ল্যাটফর্ম তৈরি করা যা অ্যামাজনের মতো শক্তিশালী প্রতিযোগী হয়ে উঠবে। এই সাফল্যের পেছনে তার মূল কৌশল ছিল গ্রাহক কেন্দ্রিকতা। জ্যাক বিশ্বাস করতেন যে অনলাইন শপিংকে জনপ্রিয় করতে হলে গ্রাহকদের বিশেষ গুরুত্ব দিতে হবে। তাই তিনি একটি গ্রাহক প্রথম দর্শনের ভিত্তিতে আলিবাবার প্রতিটি কার্যক্রম পরিচালনা করেন। এছাড়া জ্যাক মা ছোট ব্যবসায়ীদের জন্য আলিবাবা ব্যবহার সহজ ও সাশ্রয়ী করার উদ্যোগ নেন। তিনি ছোট ব্যবসায়ীদের জন্য বিনামূল্যে স্টোরফ্রন্টের সুবিধা প্রদান করেন। এটি ছোট ব্যবসার মালিকদের জন্য একটি বড় সুযোগ ছিল, যারা তাদের পণ্য একটি বৃহৎ বাজারে উপস্থাপন করতে চেয়েছিলেন। এর ফলে নয় মিলিয়নেরও বেশি বিক্রেতা আলিবাবার প্ল্যাটফর্ম ব্যবহার করেছেন। জ্যাক মায়ের নেতৃত্বে আলিবাবা কেবল একটি ই কমার্স প্ল্যাটফর্ম নয়, বরং চীনের প্রযুক্তিগত দক্ষতা এবং বাণিজ্যিক সফলতার প্রতীক হয়ে উঠেছে। আলিবাবার সাশ্রয়ী বিজ্ঞাপন ব্যবস্থা। এই বিকল্পটি প্রতি ক্লিকে খরচ বিজ্ঞাপন পরিষেবার মতো যা আলিবাবা তার ব্যবহারকারীদের অফার করে। যে ব্যবসায়ীরা তাদের পণ্যগুলিকে স্পটলাইটে রাখতে চান তারা একটি বাজেট নির্বাচন করতে পারেন এবং আলিবাবাতে তাদের পণ্যের বিজ্ঞাপন দেওয়ার জন্য অর্থ প্রদান করতে পারেন যাতে তারা ব্যাপক দর্শকদের কাছে পৌঁছায়। উদাহরণস্বরূপ, ধরা যাক আপনি একটি ছোট কাস্টম ডিজাইনের দোকানের মালিক। আপনি টি শার্ট, কফি মগ এবং অন্যান্য বিভিন্ন পণ্যের জন্য হস্তনির্মিত ডিজাইন সরবরাহ করেন। কারণ আপনি সবে শুরু করছেন, বিজ্ঞাপনের জন্য আপনার বাজেট খুবই কম। কিন্তু আপনি যদি আলিবাবাতে আপনার ডিজাইন বিক্রি করতে চান, আপনি একটি বাজেট সীমা নির্ধারণ করতে পারেন, ধরা যাক ত্রিশ ডলার, এবং একটি নির্দিষ্ট সময়ের জন্য তাদের সাইটে আপনার পণ্যের প্রচার করুন। এই ব্যবস্থার মাধ্যমে আপনি শুধুমাত্র তখনই অর্থ প্রদান করবেন যখন লোকেরা আসলে আপনার বিজ্ঞাপনে ক্লিক করবে। সুতরাং সেই ত্রিশ ডলারটি বেশ কিছুক্ষণের জন্য প্রসারিত হতে পারে এবং আপনি নিশ্চিত হতে পারেন যে আপনার পণ্যটি প্রকৃত আগ্রহী গ্রাহকদের কাছে দেখানো হচ্ছে।
অতএব এই বিজ্ঞাপন ব্যবস্থা গ্যারান্টি দেয় যে আপনি একটি সাশ্রয়ী মূল্যের বাজেটে আপনার পণ্যের প্রচার করতে পারেন এবং আপনার আদর্শ গ্রাহকদের লক্ষ্য করতে পারেন। এবং এই দুটি কারণের সাথে এটি সম্ভবত যে আপনি কোনো সময়ে কারো কাছে আপনার পণ্য বিক্রি করতে যাচ্ছেন। সুতরাং আপনি যেমন কল্পনা করতে পারেন, এই সাশ্রয়ী মূল্যের এবং ব্যবহারকারী বান্ধব বিজ্ঞাপন বিকল্পটি আলিবাবাকে সম্ভাব্য বিক্রেতাদের কাছে অত্যন্ত আকর্ষণীয় করে তুলেছে। গ্রাহক কেন্দ্রিক অভিজ্ঞতা। কিন্তু এখন যেহেতু আমরা জানি কেন বিক্রেতারা আলিবাবাকে ভালোবাসে, আসুন গ্রাহকদের কাছে এটিকে আকর্ষণীয় করে তোলার কারণগুলি দেখে নেওয়া যাক। এই অধ্যায়ের শুরুতে আমরা জ্যাক মা র গ্রাহক প্রথম মানসিকতা সম্পর্কে কথা বলেছি। এখন আমরা ঘনিষ্ঠভাবে দেখতে যাচ্ছি এর প্রকৃত অর্থ কী। গ্রাহকদের আলিবাবাকে পছন্দ করার একটি কারণ হল এর অনন্য ইন্টারেক্টিভ কেনাকাটার অভিজ্ঞতা। একটি ইন্টারেক্টিভ শপিং অভিজ্ঞতা এমন একজনের জন্য বিশ্বের সমস্ত পার্থক্য তৈরি করতে পারে যারা অনলাইন কেনাকাটা নিয়ে দ্বিধাগ্রস্ত। সর্বোপরি, আপনি যদি এর পরিবর্তে কোনো দোকানে কিছু কেনার জন্য অপেক্ষা করে থাকেন তবে সম্ভবত আপনার উদ্বেগের কারণ ছিল, যদি এটি সত্যিই ফিট না হয়। অথবা হয়তো আমার প্রথমে ব্যক্তিগতভাবে দেখা উচিত। আলিবাবার ইন্টারেক্টিভ শপিং অভিজ্ঞতার লক্ষ্য ক্রেতা এবং বিক্রেতাদের ওয়েবক্যামের মাধ্যমে অনলাইনে সংযোগ করার অনুমতি দিয়ে সেই উদ্বেগগুলিকে হ্রাস করা। আপনি যখন ওয়েবক্যামের মাধ্যমে রিয়েল টাইমে একজন বিক্রেতার সাথে কথা বলেন, আপনি তাদের মুখ দেখতে পারেন, তাদের পণ্য দেখতে পারেন এবং আপনি যে পণ্যটি কিনছেন সে সম্পর্কে প্রশ্ন জিজ্ঞাসা করতে পারেন। আশ্চর্যজনকভাবে, এটি অনেক গ্রাহকদের তাদের কেনাকাটার অভিজ্ঞতা সম্পর্কে আরও ভালো বোধ করতে সাহায্য করে। তবে এটি আলিবাবার গ্রাহক পরিষেবা নীতিগুলির একমাত্র সুবিধা নয়। সাইটটিতে প্রচুর গ্রাহক পরিষেবা বিশেষজ্ঞ নিয়োগ করা হয় যারা নিয়মিত সাইট রক্ষণাবেক্ষণ। উপসংহার। আজকের যুগে অনলাইন শপিং আমাদের দৈনন্দিন জীবনের একটি অবিচ্ছেদ্য অংশ হয়ে উঠেছে। চীনে অনলাইন শপিংয়ের যে বিপ্লব ঘটেছে তা কেবলমাত্র প্রযুক্তিগত উন্নয়ন বা অর্থনৈতিক প্রবৃদ্ধির কারণে নয়, বরং এর পেছনে ছিল উদ্ভাবনী নেতৃত্ব এবং সঠিক কৌশল। জ্যাক মা এর মতো উদ্যোক্তারা শুধু ব্যবসা নয়, গ্রাহকের অভিজ্ঞতাকে উন্নত করার লক্ষ্যে কাজ করেছেন। আলিবাবার মতো প্ল্যাটফর্মের সাফল্য প্রমাণ করে যে কিভাবে একটি সাশ্রয়ী, ব্যবহারকারী বান্ধব এবং গ্রাহক কেন্দ্রিক মানসিকতা একটি দেশের অর্থনৈতিক দৃশ্যপট বদলে দিতে পারে। গ্রাহকদের জন্য ইন্টারেক্টিভ শপিং অভিজ্ঞতা তৈরি করা, বিক্রেতাদের জন্য সাশ্রয়ী বিজ্ঞাপন বিকল্প প্রদান এবং প্রতিটি ধাপে গ্রাহক সন্তুষ্টির প্রতি মনোযোগী আলিবাবাকে একটি বিশ্বব্যাপী ই কমার্স জায়ান্টে পরিণত করেছে। চীন আজ যে অনলাইন শপিং মার্কেটে আধিপত্য করছে, তার পেছনে রয়েছে বছরের পর বছর প্রচেষ্টা এবং উদ্ভাবন। এই গল্পটি কেবল ব্যবসায়িক সফলতার নয়, বরং পরিবর্তনের মাধ্যমে কিভাবে একটি নতুন মান তৈরি করা যায় তার অনুপ্রেরণাও। ভবিষ্যতে এই পরিবর্তন ও প্রবৃদ্ধি চীনের অর্থনীতি এবং বৈশ্বিক বাণিজ্য উভয়ের জন্য আরও নতুন সুযোগ সৃষ্টি করবে।